Good morning বন্ধুরা, নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি তোমাদের সামনে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো এত সুন্দর ওয়েদার আজকে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো তোমরা? এই দেখো একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা কতটা মেঘলা মেঘলা ওয়েদার, পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। দেখো দেখো কি সুন্দর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর জানলা দিয়ে ওয়েদারটা দেখো জাস্ট দারুণ দারুণ। অনেক দিন পর আজ বৃষ্টি হলো, অনেক দিন পর। আমাদের এখানে বৃষ্টি এবার গোটা ঠান্ডা গেল যে একদিনও বৃষ্টি হয়নি, তো আজকে বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। দেখো কি সুন্দর বৃষ্টিটা, তোমরা বুঝতে পারছো কি না আমি বুঝতে পারছি না। এই দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে, বুঝতে পারছো তোমরা? এই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে। আর সকাল সকাল না জানলাটা খুললে পাখিদের কিচিরমিচির আওয়াজটা শুনতে বেশ ভালোই লাগে। আর দেখো আমের মুকুলগুলো এখন ঝরে ঝরে পড়ে যাচ্ছে। বৃষ্টিটা হয়ে একদিকে ভালোই হলো, যেগুলো গুটি গুটি আম এসেছে ওগুলো কিন্তু এবার আম গাছে আটকে যাবে, তাছাড়া সব পড়েই যাচ্ছিল, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছ? জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এই দেখো, তো চলো এবার আমার কাজে আমি লেগে যাই। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। সকাল সকালই বলতে পারো, এখন বাজে ঘড়ির কাঁটাতে 8টা 20 বাজে এখন। আর আমি উঠেছি অনেকক্ষণ, 7:30টার সময় উঠেছি, উঠে চাটা করা হয়ে গেছে। মামামের পাপা চা খেয়ে দোকানেও চলে গেছে। তখন যখন মামামের পাপা দোকানে যায় তখনই ঝিরিঝিরি মানে দু এক ফোঁটা পড়ছিল। আমি ভাবলাম আর বুঝি পড়বে না, বন্ধ হয়ে যাবে। তারপরে এখন দেখছি বেশ জোরে জোরেই বৃষ্টি। তো বৃষ্টিটা দেখে খুব ভালো লাগলো। আমাদের ওই বাড়ির ছাদের উপরে পিলারগুলো উঠেছে, তো ওই পিলারগুলোতে জল হয়ে যাবে, জল খাওয়া হয়ে যাবে, যার যার ধান্দা তার তার কাছে, তাই না বলো? তো জল খাওয়া হয়ে যাবে। এখনও কিন্তু আমার স্নান ধান কিছুই হয়নি। তো জাস্ট বৃষ্টিটা দেখে ক্যামেরাটা অন করতে ইচ্ছে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে গোটা ঠান্ডা চলে গেল, ভাবতে পারো, একদিনও আমাদের এখানে বৃষ্টি হয়নি। তো আজকে বেশ সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে এই দেখো। কালকে রাত্রিবেলাতে না যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তখন আমি রান্নাঘরের জানলাটা খুলেছি, দেখি সে হাওয়া ছেড়েছে। আমি ভাবলাম ঝড় বৃষ্টি হবে বুঝি রাত্রিবেলা। তো রাত্রিবেলা আর হয়নি, তো এখন হচ্ছে। তো বেশ ভালোই লাগছে বৃষ্টি। তো দেখো তো চলো, আর বৃষ্টি বসে বসে দেখলে তো চলবে না, তাই না বলো? রান্নাটাও তো, রান্না বলছি কেন, সকাল সকাল বাসি কাজকর্মগুলো সব কমপ্লিট করে তাড়াতাড়ি স্নান ধান করে নিই। আর আমার সোনামাটা এখনও ঘুমাচ্ছে, দেখো সোনামাটা এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। আর আমারও বিছানাপত্র উঠানো হয়নি, যেহেতু মাম্মাম ঘুমিয়ে আছে সেহেতু আমিও বাইরের কাজগুলো ফটাফট করে নিই। তো এই বৃষ্টিটা দেখে একটাই কথাই মনে পড়ছে, আগে যখন ওই বাড়িতে ছিলাম এরকম বৃষ্টি পড়লে কি হতো তোমরা তো জানোই, যারা যারা আমার মানে পুরনো বন্ধুরা তারা তো জানো, এই বৃষ্টিটার মধ্যে সারাদিন আমাকে বৃষ্টিতে ভিজতে হতো। সারাদিন যদি বৃষ্টি হতো সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে, এই বৃষ্টিটা হচ্ছে না, এই বৃষ্টিতে ভিজে ভিজেই আমাকে কাজ করতে হতো। ওটাই ভাবছি, জানলা দিয়ে দেখছি আর ভাবছি এখন তো সব কিছু ঘরের মধ্যেই, এখন তো আর বৃষ্টিতে ভিজতে হবে না। এত বৃষ্টিতে ভিজেছি, এত বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার মাথার চুলগুলো সব উঠে গেছে। বৃষ্টিতে ভিজলে বলে মাথার চুল উঠে যায়, ভেজা থাকে যে তাই জন্য। তো এখন তো পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো কাজগুলো করে নিই, ওগুলো কথা মনে করে লাভ নেই, তাই না? তো আমার কর্ম আমাকে করতেই হবে। তো চলো ফটাফট কাজগুলো করে নিয়ে পরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর বেশি বক বক করবো না, বক বক করতে করতে এখানে ভিডিওটা বড় হয়ে গেলে আর সারাদিন কি দেখাবো তোমাদের বলো। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়ি যিশু এসেছে, একটু হাই বল।
হাই,
কেমন আছিস বল?
ভালো।
অনেকদিন পর যিশুর সাথে দেখা হলো, তাই না যিশু?
হ্যাঁ।
ওরা এখন দুজনে দেখো না সব কফির কাপগুলোকে ছিটিয়ে নিয়ে মাম্মা আর যিশু দুজনে মিলে খেলা করছে, দেখতে পাচ্ছ?
আবার এটা আমার
দুজন এখন খেলা করছে এই যে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বেজে গেছে 11:25 বাজে, আর আমি এইমাত্র স্নান ধান করে আসলাম। আর আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, তো গামছাটা পেঁচিয়ে রেখেছিলাম, চুলে জল পড়ছে তো খুলে গেল। আর আজকে হ্যাঁ সকাল থেকে তো বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা কমেছে।
আজকে বৃষ্টি হয়েছিল।
আর এখানে এরা দেখো খেলছে, যিশু এসেছে। আয় একটু যিশু আমার কাছে আয়, কার প্যান করছিস ওটা?
আমার।
এই দেখো যিশু, অনেকদিন পর আজকে যিশুর সাথে আমি একটু ব্লগ করতেছি, দেখি অনেকদিন পর যিশুর সাথে ব্লগ করতেছি। যিশু এখন ব্যস্ত, পরীক্ষা শেষ হয়ে যায়, তারপরে মামার বাড়ি চলে গেছিলো যিশু। তো মামার বাড়ি থেকে এসে এখন পির সাথে খেলা করতে আসছে, তো দুজনে খেলা করছে। আর আমিও স্নান ধান হয়ে গেছে, এখন ছাদে যাব কাপড় মেলতে, আর জল ভরবো করে তারপরে দোকানে যাব, তারপরে এসে রান্না করব।
ফুটবল আছে না তো? ফুটবল খেলতে কেন? বাইরে চলে যাই, ওখানে সাইকেল খেলি। 10 টাকা দাও না।
হুম,
10 টাকা আমি নিয়ে
দাঁড়া। তো চলো, আমি কাপড়টা মেলে এসে পরে আবার আসছি তোমাদের সামনে। তো দুইজন এখন বাইরে চলে গেল সাইকেল চালাতে, আর এগুলো এরকম করে ছিটিয়ে রেখেছে, কিচ্ছু আর গোছালো না, চলে গেছে। এগুলো এখন আমার গোছানোর সময় নেই, এখন আমি যাব জল ভরতে। এই ঘরটা অন্ধকার। আর এই যে দেখো, দেখা যাচ্ছে এই যে জলের বোতলগুলো সব মেজে ধুয়ে রেখেছি, শুধু জল ভরতে যাইনি। এখানে ভাতের হাঁড়ি টাড়ি মেজে সব উপর দিয়ে দিয়েছি। সকালে চায়ের বাসনপত্র সব মাজা হয়ে গেছে, ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, স্নান ধান সব কমপ্লিট। আপাতত মানে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু জলটা ভরতে যাব, তারপরে ছাদে কাপড় মেলে এসে দোকানে চলে যাব। আর ওরা তো চলে গেল বাইরে। আর এখন দেখো বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা কমে গেছে, আর মেঘলা মেঘলাই ওয়েদার হয়ে আছে, আর রোদ্রুটা নেই। তো চলো কাজগুলো করে নিই, আবার আসছি। তো বন্ধুরা দেখো, দুপুরে রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বাড়িতে চলে এসেছি। তো মিস্ত্রিরা কি কাজ করছে একটু দেখতে, তো এসে দেখি আজকে অনেকটা কাজ এগিয়েছে। দেখো এখানে মিস্ত্রিরা সব মশলা করছে, আর ওইদিকে দেখো ইটের গাঁথনিগুলো অনেকটা কিন্তু এগিয়ে গেছে। এদিকে দেখো গাঁথনি শুরু করে দিয়েছে, এই যে দেখো এদিকে গাঁথনি শুরু করে দিয়েছে। আর এখানেই মশলা করছে, যেহেতু ঘরের কাজ হচ্ছে ভেতরের। আর এই রুমটা না একদম মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। দেখো এই রুমটার হচ্ছে জানালা হয়ে গেছে, আর ওয়াল গাঁথাও সব কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে একটা রুম হবে, এই রুমটারও আধা ওয়াল গাঁথা হয়ে গেছে। আর চলো দেখাই। আর এই যে দেখো এখানে হচ্ছে রান্নাঘর হবে, তো রান্নাঘরেরও দেখলাম আজকে অনেকটাই কাজ এগিয়েছে। এখানে বেসিংটা বসবে, ওই জায়গাটাও হয়ে গেছে, এই দেখো। আর এই যে তোমার রান্নার স্ল্যাবটা যে, ওটার আজকে ঢালাই দিয়ে দিয়েছে। আমি এসে দেখি যা অনেকটা কাজ <coughs> হয়ে গেছে, দেখে বেশ খুশি খুশি লাগছে, মনটা আনন্দই লাগছে। এখন মনে হচ্ছে কবে আমার ঘর কমপ্লিট হবে আর আমি কবে আমার নিজের বাড়িতে চলে আসব, সেই জন্য মনটা অনেকটা খুশি খুশি লাগছে। আর এই ঢালাটা এসে দেখি হয়েই গেছে, আর তোমাদের সাথে আর কি শেয়ার করব, তো ভাবলাম যা হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো বেসিংটা, এখানে বেসিং বসবে। আর এটা হচ্ছে বাথরুম হবে, বাথরুমটাও মোটামুটি দেখো হয়ে গেছে। আজকে মনে হয় নিউটন ঢালাইটা দিবে। আর চলো এবার একটু উপরে উঠে যাই, উপরে উঠে এবার সিঁড়ি দিয়ে। আর এই যে দেখো দোতলায় ছাদের বাঁশ এখনও খোলেনি, যেহেতু এখনও 22 দিন হয়নি, 22 দিন হলে তারপর এটা খুলে দিবে। আর চলো উপরে যাই, উপরে গিয়ে দেখায় কি কি কাজ হলো। আর উপরে গিয়ে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তারপরে একদম বেরিয়ে পড়েছি মাম্মামের নাচের স্কুলে, যেহেতু মাম্মামের সামনে একটা নাচের প্রোগ্রাম আছে, তোমরা তো জানোই, তো ওখানেই যাচ্ছি। আর দেখো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, যেহেতু মাম্মামের নাচের প্রোগ্রাম আছে যেতেই হবে, সেই জন্য বেরিয়েছি। আর যদি মাম্মামের নাচের প্রোগ্রাম না থাকতো না, তাহলে আর আজকে বৃষ্টিটার মধ্যে নাচের ক্লাসে যেতাম না। তো রাস্তাঘাট দেখো মোটামুটি লোকজন আছে, একদম বৃষ্টি পড়ছে জন্য ফাঁকা নেই, যেহেতু সামনে হোলি চলে আসছে সেই জন্য রাস্তা একদম মানে লোকজন চলাচল করছে, আর বৃষ্টির জন্য একটু ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। তো চলো মাম্মামের নাচের স্কুলে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো মাম্মাম আর আমি কিন্তু যাচ্ছি, আর তোমাদের সাথে একটু ভিডিও করছি, যেহেতু আজকে টোটোটা না একদম ফাঁকাই ছিল, মাম্মাম আর আমি শুধু বসেছি, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু রাস্তাটা শেয়ার করি, আমাদের শিলিগুড়ির রাস্তাঘাটগুলো একটু তোমাদেরকে দেখাই। তোমরা ভিডিও দেখে কিন্তু অনেকটাই চিনতেও পারবে, তাই না? যারা যারা শিলিগুড়িতে থাকো তারা তো চিনতে পারছো এটা কোন জায়গা। তো চলো চলুন যাই ওখানে গিয়ে, তারপরে কতটা কি শেয়ার করতে পারবো জানি না। আর এই যে দেখো আমি একটু সামনাসামনি ব্যাক ক্যামেরা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তো একটু ঘোলা ঘোলা এসেছে। তারপরে দেখো ওখানে গিয়ে আর কিছুই শেয়ার করিনি বন্ধুরা, বাড়িতে এসেছি। আর সন্ধ্যাবেলায় না আমি আজকে ছাদে থেকে কাপড় আনতে একদম ভুলে গিয়েছিলাম, তো ছাদের থেকে কাপড়টা নিতে আসলাম। আর ফোনটা যেহেতু নিয়ে এসেছি, দেখো এত সুন্দর ওয়েদার, দেখতে বেশ ভালো লাগছে, রাত্রের মানে পরিবেশটা খুব ভালো লাগছে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা, আজকে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, গুড নাইট।